গুড মর্নিং বন্ধুরা, এই যে এখন সকালবেলা আমি ব্রেকফাস্ট তৈরি করছি সবার জন্য, বাবা, পিসাও, পিসি সবার জন্য তৈরি করছি। চলুন দেখাই সকালে ব্রেকফাস্টে কী কী তৈরি করেছি। এই যে আলু, পটল, মটরশুঁটি সব রকম দিয়ে, কুমড়ো দিয়ে একটা মিষ্টি মিষ্টি সবজি, সঙ্গে রুটি, আর তার সঙ্গে আছে আলু ভাজা। এই যে এটা হচ্ছে পিসা বাবুর ব্রেকফাস্ট। আলু ভাজা দিব না পিসা বাবুকে? হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। সকালবেলা ব্রেকফাস্ট করে সবাই যে যার কাজে বেরিয়ে গেছে। এই যে এখন রান্নাঘরে ঢুকবো দুপুরের লাঞ্চের জন্য। চলুন দেখাই আজকে, দেখি দেখাই কী কী রান্না হচ্ছে। এই যে আজকে স্যাটারডে, আজকে সব ভেজ আইটেম, কমপ্লিটলি ভেজ, আজকে কোনো নন ভেজ হবে না। এই যে আমার বেবিটাকে পড়তে বসিয়েছি, আর দেখুন কেমন করছে, বারবার মোবাইলটা নিতে আসছে মোটামুটি। দেখুন চলুন কী কী হবে আজকে। এই যে আজকে ইঁচড়ের তরকারি হবে, নিরামিষ ইঁচড়, আর এটা হচ্ছে একটা বাঁধাকপি শাকের ভাজা, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স আর কুঁদলি ভাজা, আর রয়েছে মুগের ডাল, এই দেখুন, আর রয়েছে এই যে মুগের ডালটা অলরেডি হয়ে গেছে।
কি
এখানে পুত্র আমার, হাই বলো।
বৌদি ভাই, রান্না শেষ হয়ে গেছে?
ইঁচড় হচ্ছে আজকে নিরামিষ শনিবার, গরম বসছে, ইয়াম্মি ইয়াম্মি।
দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও ইয়ামি হবে।
না, জেঠিমার হাতে সব কিছুই ইয়াম্মি।
হবে না?
আমাদের আমার আমার শাশুড়ি মা স্পেশাল যখন রান্নাগুলো হয় তখন মা কষে, কারণ মা যেহেতু স্পেশাল রান্নাগুলো বেশ ভালোভাবে কষে তো মা কষে। আর যেগুলো এমনি সাইড আইটেমসগুলো সেগুলো আমি করি, সেগুলো খারাপ হলেও কোনো যায় যায় আসে না।
হ্যাঁ,
এদিকে এদিকে এই যে বাঁধাকপি শাকের ভাজা হচ্ছে।
আর কি রান্না হয়েছে দেখি। রাজবীর the best.
বাঁধা বাঁধাকপিগুলো এত শক্ত, মানে ততক্ষণ থেকে এটা বসছে প্রায়, এটা বসছে প্রায় আধ ঘন্টা ধরে কমানো আছে, ততক্ষণ থেকে বাঁধাকপি হচ্ছে যাকে বলে।
বাবা গো,
কাঁঠাল কালকে যেটা তুই ধরেছিলি, হ্যাঁ, খাজা কাঁঠাল,
এটা খোঁজা রে গোজা।
খজার উপরে গজা। তো এই যে সকালবেলা সব ব্রেকফাস্টে কয়েকটা দেওয়া হয়েছিল কেটে, এই দেখুন ভেতরে, ভেতরটা দেখুন কিভাবে।
ইয়ে আছে আঠা। কুড়ি পিসের পরে
কুড়ি পিসের পরে আরো এতটা আছে, মানে আরো কতগুলো থাকে তার মানে এর মধ্যে। দেখেছেন কাঁঠালের বীজগুলো কত সুন্দর।
এত বড় বড় পুরা।
এটা এই সিজনের প্রথম কাঁঠাল যাকে বলে, তাই না?
বাড়িতে প্রথম উদ্বোধন হলো এটা।
এটা প্রথম উদ্বোধন হলো। বাবা কি সুন্দর লাগছে দেখতে রে। খাওয়া শুরু, প্লেটে নিয়ে নিয়েছি আমি অলরেডি। মা একটা খাও, একটা খাও, আর খাও না?
না না না, আমি খেয়েছি। না, আমি রুটি খেয়েছি বাবা।
খুব খুব ভালো খেতে, খুব ভালো খেতে।
আমিও একটা খাচ্ছি, এটা খেতে খুব সুন্দর লাগছে।
এখানে আমার পিসিমণি দাঁড়িয়ে আছে, মা সেখানটায়। কালকে পিসিমণি চলে যাবে, আবার কবে এই মুখটা ভিডিওতে দেখাতে পারবো আপনাদের জানি না।
পিসি আবার কবে আসবে তুমি?
আবার আসবো কিছুদিন ঘরে থাকি, আবার জামাই ষষ্ঠীতে আসবো, না হলে আগে একবার এসে ঘুরে যাবো।
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী। আর এই যে পাড়ার ছোকরা এসছে, আহা তাকে লেগে যাবে রে, তাকে লেগে যাবে রে।
আর হাইটা হাইটা এটা হাইটা
পাড়ার ছোকরা।
চলো না খেলবো। যাচ্ছি, চলো চলো খেলবো, নাহলে কাজ চলে যাবো তোমার মাখো।
ও চল যা, ভেতরে চল যা, আমরা খেয়ে লেগে যাবে, লেগে যাবে ভাই। আর কেমন করছে দেখুন, সে হাসছে, দেখ বুড়া হাসছে,
ইয়ে হাসছে।
হাসছো তুমি। পিসাবাবু কতগুলো গরম গরম আলুর চপ নিয়ে এসছে, এই সন্ধ্যেবেলা সবাই মুড়ি টুড়ি খাবে। এই যে মুড়ি আর চপ দিচ্ছি। যমজ বেগুন আমি আগে কোনোদিন দেখিনি, দেখুন মা নিয়ে এসে আমাকে দেখালো। বাগানের কত সুন্দর শাক দেখুন, কলমি শাক। বাগানে কত বিকেলবেলা কত সুন্দর কত কত ফ্রেশ সবজি সব এনেছে, সঙ্গে যমজ বেগুন আর শাক।
আমি দুটো মাছ খাবো।
চলো মাছ, আজকে মাছ নেই, চলো চলো চলো। এনারা সবজি কাটতে বসে গেল রাতের ডিনারের জন্য। চলো আমরা যাই, আসো আমরা যাই, চলো আমরা পড়াশোনা করবো, চলো চলো।
পালাও।
থামস আপ দিলাম না বলে রাগ? হ্যাঁ থামস আপ, তোমার ঠান্ডা লেগেছে, তুমি থামস আপ খাবে মাম্মা? ও নিয়ে আসো, বোতলটা নিয়ে আসো, ফ্রিজ থেকে বের করে অল্প দিচ্ছি, নিয়ে আসো। যখন ঠান্ডাটা লাগবে তখন ওয়াও বেরিয়ে যাবে। দে বদমাইশটা কোথাকার।
একটু আরে আরে
আ আর না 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 না, এইটুকু ঠিক আছে।
ঠিক আছে, পারবে।
বদমাইশ কোথাকার। আজকে ডিনারে কোনো ভাত রুটি না, আজকে ডিনারে এমনি দুপুরের ভাতে জল ঢেলে দেওয়া হয়েছে। আর এর সঙ্গে খাওয়া হবে আজকে যেহেতু নিরামিষ শনিবার, এই দেখুন, এই যে আপনাদের দেখিয়েছিলাম সব রকমের যে বেগুন, কুঁদলি, আলু, এই যে কাঁচকলা, সব রকম ভাজা। এই হ্যাঁ গো দিদি পিসি, আজকে পান্তা খাওয়া হবে সেটাই বলছি, পান্তা ভাজা ভুজি পেট ঠান্ডা হবে।
আজকে পান্তা খাওয়া হবে, ভাজা ভুজি।
আর এই যে এখানে আলু ভাজা হচ্ছে। চলো আসো, শপিং করতে যাচ্ছেন আমার মাতে। মাকে আমার একদম সুন্দর লাগছে। চলো আসো, আজকে একটু কাঁথি যাচ্ছি আমরা শপিং করতে। এখন বাবা মার সঙ্গে যাচ্ছি কাঁথি। ছেলেটা অলরেডি চলে গেছে কাঁথি, ও স্কুল থেকেই চলে গেছে ওখানটায়। বাবা মা ঘুরতে যাবে, তার আগে একটু শপিং ছিল এই জন্য যাচ্ছি। আর পিসি পিসাবাবু তো বাড়ি চলে গেছে, আগেই বলেছিলাম। এই যে বাবা বাড়ি ঢুকে গেছি। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।